আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে রান্না করব চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক দিয়ে একটা তরকারি পাক করব। দেখেন কিভাবে করি। গলদা চিংড়ি কড়াই বসায় দিছি, এখন তেল দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভেজে নিব। ভাজা হয়ে গেছে, হালকা ভাজায় নিছি। এখন একটু পানি দিয়ে দিব মাখার জন্য। এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিলাম, এক চামচের মতো দিয়ে দিলাম হলুদের ফাঁকি, হাফ চামচ ধনিয়ার ফাঁকি, এক চামচের মতো মরিচের ফাঁকি, একটু দিব না। এখন কষায় নিব। কষানি হোক। গলদা চিংড়ি মাছটা দিয়ে একটু কষায় নিব। কষানো হোক। কষানো হয়ে গেছে, এখন শাক দিয়ে দিব, পুঁই শাক। ঢেকে দিব, একটু নরম হোক, পরে লাড়া দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম, আবার একটু লাড়া দিব। ঢেকে দিব। কিছুক্ষণ পরে চলে আসলাম, একটু লাড়া দিয়ে দিব। এখনো হয় নাই, আর একটু হবে।
হয়ে গেছে, নামাই নিব।
বন্ধুরা, আমাদের চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের তরকারি রান্না করা শেষ। কালারটা কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন, অনেক লোভনীয় হয়েছে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে। আমাদের ভিডিওটি আপনাদের কীরকম লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।